অন্যদিকে কোচবিহারের তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলিবিদ্ধ তৃণমূল নেতাকে হাসপাতালে দেখতে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। হাসপাতালে দাঁড়িয়ে বিজেপির বিধায়ককে কটাক্ষ করলেন উদয়ন গুহ। এদিকে শুটআউটের ঘটনায় গ্রেফতার করা হয়েছে কোচবিহার উত্তরের বিজেপির বিধায়ক সুকুমার রায়ের ছোট ছেলে দীপঙ্কর রায়কে। গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালক উত্তম গুপ্তকেও। আগে বিজেপি বিধায়কের গাড়ি আটক করেছিল পুলিশ। এদিকে আটক করা হয়েছে সুকুমার রায়ের বড় ছেলেকেও। পরে অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনায় প্রতিহিংসা রাজনীতির অভিযোগ করছে bjp.
তো যেমন বাবা তেমন ছেলে, মানে যে গাছ ফলও সেরকম। দুই ছেলে এবং বাবা, তো সবাইকে গ্রেপ্তার করা যায়। এই গুন্ডামি কেউ বরদাস্ত করবে না এবং এর খেসারত দিতে হবে। যদি মনে করে যে গুন্ডামি করে কুচবিহার আবার দখল করবে, ওটা ভুল রাস্তায় হাঁটছে। তো সবাই দেখেছে যে গাড়ি কার গাড়ি, কখন সে গাড়ি কোথায় কোথায় গেল, কিভাবে গেল, পুরো ইয়ে তো সিসিটিভিতে আমাদের কাছে ছবি আছে।
এর আগেও অনেকবার চক্রান্ত হয়েছে আমার বিরুদ্ধে, এবং শুধু আমার বিরুদ্ধে নয়, আমাদের কর্মীর বিরুদ্ধে। উত্তর বিধানসভায় কোনোদিনও তৃণমূল জিততে পারেনি, সেই জন্য তৃণমূলে এখানে সংগঠন নাই, ইলেকশন হলে ওরা জিততে পারবে না জানে। সেই জন্য bjp কর্মীদের কি করে ফাঁসানো যায় কেসে, তার একটা চক্রান্ত করছে। শুধু গাড়ি গাড়ি, শুধু আমার গাড়ি, কালো গাড়ি, আরে কালো স্করপিও তো আরও আছে। রাতের মধ্যে পরিকল্পনা করে যে আমার গাড়ি নিতে হবে, আজকে সকালে আমার গাড়ি নিয়ে গেছে। কিন্তু আমার ছেলেকেই লাগবে কেন? ছোট ছেলে আমার সঙ্গে সবসময় রাজনীতি সব জায়গায় যায়। বড় ছেলে যেহেতু কোনো রাজনীতিতে থাকে না, আর সে খুব ভদ্র, সমস্ত উত্তর বিধানসভা না সারা কুচবিহারের লোক জানে, আর সেই জন্য তাকে আটকানো যাবে না, সেই জন্য ছোট ছেলেকে চাই।
26-এর নির্বাচনের আগেই পূর্ব মেদিনীপুরে বিজেপির একেবারে জয় জয়কার। ফের এক সমবায় গোহারান হারল তৃণমূল। নন্দীগ্রামে শ্রীপুর সমবায় সমিতির নির্বাচনে 12টি আসনে তৃণমূলকে হারালো bjp. বিধানসভা নির্বাচনের আগে এবার কি পালা বদলের ইঙ্গিত?
26-এর বিধানসভার আগে শুভেন্দু অধিকারীর গড়ে ফের ফুটল পদ্ম। নন্দীগ্রামে শ্রীপুর সমবায় সমিতির নির্বাচনে জয়ী bjp, ধুয়ে মুছে সাফ তৃণমূল।
হাইকোর্ট রায় দিয়েছিল যে 21 দিনের মধ্যে, 3 সপ্তাহের মধ্যে ভোটটা করাতে হবে। তাই আজকের হাইকোর্টের নির্দেশে ভোট হলো। আমরা শ্রীপুর সমবায় সমিতি ভারতীয় জনতা পার্টি থেকে 12টি আসনে নমিনেশন করেছিলাম, 12-0-তে আমরা জয়লাভ করেছি।
নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় শ্রীপুর সমবায় সমিতি ১২ আসনের ১২টিতেই প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূল bjp. ফলাফল শেষে দেখা যায় ১২টি আসনের ১২টিতেই জয়ী bjp.
নন্দীগ্রামে এখানে পুলিশকে তৃণমূল কংগ্রেস তারা বড় পার্টি অফিসে করেছে এবং সঙ্গে নিয়ে এই ভোটগুলো বন্ধ করেছে, কিন্তু পুলিশকে নিয়ে ভোটটা সাময়িক বন্ধ করতে পারে, কিন্তু হাইকোর্টের নির্দেশে ভোটগুলো হচ্ছে সবগুলোই তৃণমূল কংগ্রেস হচ্ছে। এটা অস্তিত্বহীন। নন্দীগ্রামের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই।
আদালতের অনুমতিতে সম্পন্ন হওয়া এই ভোটে বিজেপির জয় জয়কার যেন কাঁটার মতো বিদ্ধ করছে তৃণমূলকে।
এই জয় অবৈধ অর্থ, পর্যাপ্ত পরিমাণ মদ এবং প্রত্যেক দিন হচ্ছে মাংসের যে ব্যবস্থা, এটা তারই জয়।
দিন কয়েক আগে খেজুরির কামারদা দেউলবাড়ি সমবায় সমিতির নির্বাচনে দাপট দেখায় গেরুয়া শিবির। ৮টি আসনেই ছিনিয়ে নিয়েছিল বিজেপি সমর্থিত প্রার্থীরা। নন্দীগ্রামের কালীচরণপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে ১২-০ ব্যবধানে জেতে বিজেপি। খেজুরির দ্বারিকানাথ সমবায় সমিতিতেও ৯-০ ব্যবধানে তৃণমূলকে হারায় গেরুয়া শিবির। ফাঁস হয়ে গেছে তৃণমূলের দুর্নীতির পর্দা। মানুষ যে তৃণমূলের দিক থেকে মুখ ফেরাচ্ছে তারই নজির দেখা যাচ্ছে নন্দীগ্রামে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।